সবাইকে আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে আমরা দেখব দিয়াবাড়ি। Dhaka বর্তমান সমাজের সবচেয়ে জনপ্রিয় স্থান হচ্ছে দিয়াবাড়ি। দিয়াবাড়ি রাজধানীর ঢাকার উত্তরা 15 নম্বর সেক্টর অবস্থিত। খুবই জনপ্রিয় একটি আকর্ষণীয় স্থান, বিশেষ করে দর্শনীয় স্থান। এখানে প্রতিনিয়ত অসংখ্য লোক আসে ঘুরতে, দেখার জন্য। বিশেষ করে শরৎকালে এই সৌন্দর্য সব কিছু ছাড়িয়ে যায়। কাশফুলের নরম ছোঁয়ায়, কাশফুলের মুগ্ধতায় কাউকে আকর্ষণীয় না করলেও এমন সুন্দর একটি পরিবেশ ছবি তোলার লোভ কেউ সামলাতে পারে না। আপনি এখানে আসতে হলে আসতে হবে মেট্রো রেল হয়ে উত্তরা সেন্টার নেমে দিয়াবাড়ি আসতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং হয়ে অটো অথবা রিক্সা যোগে আসতে পারেন আপনি দিয়াবাড়ি। অত্যন্ত সুন্দর নিবিড় পরিবেশ, দেখার মতো পরিবেশ। আমরা যাচ্ছি দিয়াবাড়ি, ঠিক ভিতরের দিকে ঢুকবো গেট হয়ে। বিশেষ করে আপনারা দেখছেন আমরা গেট দিয়ে ভিতরে ঢুকছি। যেটা বলছিলাম, বিশেষ করে শরৎকালে সবার টাইম লাইন জুড়ে কাশফুল হাতে নিয়ে একটা ছবি না থাকলেই নয়। আসলেই কাশফুলের শুভ্রতায় সবাইকে মোহিত করে। দিয়াবাড়ির সবচেয়ে বড় ঐতিহ্য রয়েছে বটবৃক্ষ। সে বটবৃক্ষের দুই পাশে বিভিন্ন প্রকার নাটক সিনেমার শুটিং চলতেই থাকে। হয়তো আপনি আসলে দেখা হতে পারে আপনার প্রিয় কাঙ্ক্ষিত নায়ক নায়িকার সাথেও। আপনারা দেখছেন দিয়াবাড়ি অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। রাস্তার দুই পাশে অসংখ্য বিল্ডিং, সুন্দরের সমারোহ। এই সুবিশাল এবং এই সুশৃঙ্খল বিল্ডিংগুলো সরাসরি রাজউকের সার্বিক তত্ত্বাবধানে নির্মিত হয়েছে সুশৃঙ্খল এবং সুন্দর মনোরম পরিবেশে। আপনার পরবর্তী প্রজন্মকে একটি সুন্দর পরিবেশ দিতে আগ্রহ প্রকাশ করলে আপনার এখানে গুনতে হবে মিনিমাম 70 থেকে 1 কোটির উপরে। অত্যন্ত নিবিড় সুন্দর একটি পরিবেশ, আপনার সন্তানের জন্য সবচেয়ে নিরাপদ স্থান, ঝামেলামুক্ত, কোলাহলমুক্ত, দূষণমুক্ত।
মোটামুটি সব মিলিয়ে একটি অত্যন্ত জনপ্রিয় এবং ভালো একটি স্থান। সকল ফ্ল্যাটের স্কোয়ার ফিট এক, সকল বিল্ডিংয়ের ডিজাইন একই রকম, সকল বিল্ডিংয়ের আন্ডারগ্রাউন্ড অর্থাৎ গাড়ি পার্কিং একই সিস্টেম। প্রত্যেকটি বিল্ডিংয়ে যথেষ্ট বাতাস, আলো বাতাস প্রবাহের ব্যবস্থা রেখেছেন কর্তৃপক্ষ। সবুজে মোড়ানো দিয়াবাড়ি কাছে আছে তুরাগ নদী হতে সৃষ্টি হওয়া একটি শাখা নদী। বর্তমানে মৃত এই শাখা নদীকে সংস্কার করে লেকে রূপ দেওয়া হয়েছে। সৌন্দর্য বৃদ্ধির জন্য লেকের পারে বাদিয়ে একটি নন্দিত সেতু নির্মিত করা হয়েছে। প্রিয়জনকে নিয়ে লেকের জলে নৌকা ভেসে প্রাণবন্ত আড্ডা গানে মুখরিত হয়ে কিংবা জেলেদের মাছ ধরা ব্যস্ত দেখতে দেখতে জীবন খাতায় জমিয়ে দিতে পারেন দারুণ কিছু মুহূর্ত। অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। এখানে শিশু পার্ক রয়েছে, যথেষ্ট জায়গা রয়েছে, বিনোদন করার মতো যথেষ্ট জায়গা এখানে রয়েছে। আমি একটি বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে ভিডিওগুলো নিচ্ছি, আপনারা দেখবেন সকল বিল্ডিংয়ের একই উচ্চতায় একই বর্গফুটে নির্মিত করা হয়েছে। প্রত্যেকটি বিল্ডিং উচ্চতা 15 তলা বিল্ডিং, নিচে পার্কিং ব্যবস্থা করা রয়েছে। যথেষ্ট সেফ জোন যদি বলি, বিল্ডিংয়ের অবস্থান অত্যন্ত ভালো। আপনারা দেখছেন প্রত্যেকটি বিল্ডিং একই ক্যাটাগরিতে নির্মিত হয়েছে, যাতে বসবাস করার জন্য প্রত্যেকটি মানুষের যথেষ্ট আলো বাতাস ব্যবহার করতে পারেন। এটা গ্যারেজের অবস্থান দেখছি আমরা, বিশাল গ্যারেজ, সুবিশাল গ্যারেজ। প্রত্যেকটি বিল্ডিংয়ের নামকরণ করা হয়েছে বিভিন্ন ফুলের নামে। আমরা যাচ্ছি অন্য একটি জায়গায়।
কি সুন্দর পরিবেশ, কার না ভালো লাগে বলেন? দেখার মতো পরিবেশ। মনে হয় বাংলাদেশের মধ্যে এক টুকরো বিদেশ, কোনো বিদেশি কোনো স্থানে আমরা হয়তো দাঁড়িয়ে আছি। লোকালয়, গ্যাঞ্জাম, কোলাহল মুক্ত, দূষণ মুক্ত একটি পরিবেশ। রাস্তা, দুই ধারে বিল্ডিং, মাঝখানে আইল্যান্ড, সারি সারি গাছ, মনোমুগ্ধকর একটি পরিবেশ, তাই না? দেখেন, আজকে ভালো লাগবে দিয়াবাড়ি। চেষ্টা করব আপনাদেরকে আমি বিভিন্ন রোডগুলো দেখানোর জন্য। একটি ফ্ল্যাটের স্কোয়ার ফিট বা অবস্থান চেষ্টা করব, সাথেই থাকবেন। যদি মন চায় দয়া করেন একটু সাবস্ক্রাইব করে দিয়েন, কমেন্টস করে দিবেন, লাইক করে দিবেন। কত সুন্দর একটি পরিবেশ, ভালো লাগার মতো একটি পরিবেশ, দেখার মতো একটি পরিবেশ। বাচ্চাদের খেলার জন্য আসলেই সুবিশাল জায়গা রয়েছে, নিরাপদ একটি স্থান রয়েছে, ভয়ভীতি একদম নেই। গাড়ি ঘোড়ার নিচে পড়লো কিনা বা কোনো সমস্যা হলো কিনা, অ্যাক্সিডেন্ট হলো কিনা, না, এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হওয়ার খুব একটা সমস্যা নেই। একদম নিরাপদ একটি জায়গা। ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টরে দিয়াবাড়ি। আমি এটি ফ্ল্যাটের মধ্যে থেকে একটা ছবি নিচ্ছি। ওই হচ্ছে মেট্রো রেলের লাইন, একদম খুব কাছেই। সুন্দর একটি জায়গা। ভিতরের অবস্থানটা দেখবেন, ভিতরের রুমগুলো, স্পেস, এখানে ডাইনিং, কিচেন, ড্রয়িং একই সাথে আছে। ইচ্ছা করলে আপনি এখান থেকে ডিবেট করতে পারেন। সুবিশাল গাড়ি পার্কিং করার জায়গা, তিন দিকটি অবস্থান, তিন দিকটি সুবিশাল অনেক বড় একটি পার্কিংয়ের জায়গা, তিন দিকটি অবস্থান।
সামনের দিকে বের হওয়ার জন্য জায়গা, গাড়ি পার্কিং এর জন্য নির্ধারিত স্থান রাখা হয়েছে। প্রত্যেকটি ভবনের একটি নামকরণ করা হয়েছে। এটা হচ্ছে ইছামতি রয়েছে, সুরঞ্জনা রয়েছে, বিভিন্ন ফুলের সাথে নামকরণ করা হয়েছে। এই সুন্দর পরিবেশে আপনাকে থাকতে হলে আপনার ছোট্ট কিছু অ্যামাউন্টের দরকার হবে। মিনিমাম 70 থেকে 90 কিংবা 1 কোটি টাকার মতো একটি অ্যামাউন্ট থাকতে হবে। তারপর আপনি এখানে স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারবেন। এখানে ফ্ল্যাটগুলো রয়েছে মূলত 3 room, 4 bathroom, dining, kitchen, drawing, everything. ভালো স্পেস, সবগুলাই একই স্পেস রয়েছে। এই বিল্ডিংগুলোর প্রত্যেকটি ইউনিট 1600 প্লাস স্কোয়ার ফিটে নির্মিত হয়েছে। ভালো স্পেস, ভালো জায়গা রয়েছে, সুন্দর, সব মিলিয়ে অত্যন্ত সুন্দর।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম দ্বারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
আমরা এবার বাইকে উঠলাম। বাইকে একটু আমরা ঘুরে আসি বিভিন্ন স্থানগুলো। রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর, খুব রিসেন্টলি হয়তো রিপেয়ারিং করা হয়েছে।
সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে। বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোলপাড় একা।
এখানে মার্কেট রয়েছে, শিশু পার্ক রয়েছে, হসপিটাল রয়েছে, আনুষঙ্গিক প্রাথমিক পর্যায়ে যা যা প্রয়োজন আছে আপনার সব কিছুই এখানে রয়েছে।
বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোলপাড় একা।
আপনি এখান থেকে Dhaka থেকে বা যে কোনো প্রান্ত হতে আসতে পারেন। বিশেষ করে মেট্রো রেল হয় আসতে খুব সহজ। আপনি যেখান থেকে আসেন মেট্রো রেল হয়ে আপনার ঢাকা উত্তরা সেন্টার নামতে হবে।
যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
সেখান থেকে অটো অথবা রিক্সা যোগে আপনি এখানে দিয়াবাড়ি আসতে পারেন।
সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
অথবা যদি মেট্রো রেল বন্ধ থাকে, বিশেষ করে শুক্রবার মেট্রো রেল বন্ধ থাকে, সেই সুবাদে আপনি ঢাকা উত্তরা হাউস বিল্ডিং হয়ে আসতে পারেন।
মেঘের ওপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা, মেঘের ওপর আকাশ ওড়ে, নদীর পার পাখির বাসা।
অত্যন্ত সুন্দর এবং নিবিড় একটি পরিবেশ। বিকেলবেলা অসংখ্য দর্শনার্থী লেগে চলে আসে, নৌকা অথবা লেগের পাড়ে দাঁড়িয়ে বিভিন্ন গল্প করে থাকে।
মনে বন্ধু বড় আশা, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
সুন্দর একটি পরিবেশ দেখার মতো। নিজের সময়টুকু, নিজের ভালো লাগার মুহূর্তটুকু এখানে আপনারা কাটাতে পারেন প্রিয়জনের সাথে।
সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
প্রত্যেকটি বিল্ডিং কিন্তু একই স্কোয়ার ফিটের।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেন দ্বারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
Rajuk Uttara apartment প্রকল্প, ব্লক এ, শিশু পার্ক। এটা হচ্ছে শিশু পার্ক, বাচ্চাদের খেলাধুলা করার জন্য জায়গা রয়েছে নির্ধারিত।
সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
রাস্তাগুলো অনেক বড়, ইচ্ছে করে রাস্তা তারা খেলতে পারে। তারপরও নির্দিষ্ট পার্ক রয়েছে বাচ্চাদের জন্য। এখান থেকে আমরা একটু বেরিয়ে গেলাম সামনের দিকে, দেখি একটু অন্য জায়গায়। সবগুলোই একই, আপনি বুঝতেই পারবেন না আপনি কোন রোড ঢুকছেন, কোন জায়গায় আসছেন। সবগুলোই একই সিস্টেমে, একই আঙ্গিকে করা হয়েছে। প্রত্যেকটি বিল্ডিংয়ের মাঝে যথেষ্ট পরিমাণ আলো বাতাসের সুবিশাল ব্যবস্থা করা রয়েছে এবং নিবিড় বাতাস, নিবিড় আলো ব্যবস্থা করে রেখেছেন। নির্দিষ্ট জায়গা রয়েছে প্রত্যেকটি বিল্ডিং হতে অন্য বিল্ডিংয়ের নির্দিষ্ট দূরত্ব রয়েছে। সব মিলে একটি ভালো জায়গা, একটি সুন্দর স্থান বলা চলে। এই জায়গাটি একটু ভালো শ্রেণী, প্রথম শ্রেণীর লোকদের জন্য উন্মুক্ত রয়েছে। আমরা ঢুকছি একটি গ্যারেজের মধ্যে। সুন্দর, অত্যন্ত সুন্দর একটি জায়গা। একটু ভালো থাকতে চাইলে, একটু পরিপাটি, গাঞ্জা মুক্ত, কোলাহল মুক্ত থাকতে চাইলে আপনার স্থানটি অত্যন্ত সুন্দর একটি স্থান, অত্যন্ত নিবিড় ভালো একটি স্থান থাকতে পারেন। প্রত্যেকের জন্য লিফট ব্যবস্থা করা রয়েছে, যথেষ্ট সিকিউরিটি রয়েছে, যথেষ্ট নিরাপদ রয়েছে।
আজকে আমি আপনাদের দেখালাম দিয়াবাড়ি, এরপর অন্য কোথাও দেখা হবে। ভালো থাকবেন সবাই, সকলের প্রতি সকলে দোয়া থাকবে, সবাই নিজের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।